মুসলিম ভাইয়ের কাছে আমার সালাম, হিন্দু ভাইয়ের কাছে আমার নমস্কার। তো আজকে এই গানটা সবার কাছে শোনার জন্য আমার অনুরোধ রইল, ঠিক আছে? তাহলে আমরা বেশি না মাতিয়া, বেশি না ভিডিওটা লম্বা করিয়া চলো আমরা গানটা শুনতে থাকি মনোযোগ সহকারে, ঠিক আছে? শুনো রে করিমগঞ্জবাসী, শুনো মন দিয়া রে, শুনো রে করিমগঞ্জবাসী, শুনো মন দিয়া রে। হায় রে সাউথ কেউটি গ্রামে একটা ইউটিউব চ্যানেল আছে রে। হায় রে সাউথ কেউটি গ্রামে একটা ইউটিউব চ্যানেল আছে রে। সেই চ্যানেলের নাম হইল Abuj Mon channel রে। সেই চ্যানেলের নাম হইল Abuj Mon channel রে। চলো চলো হায় রে চলো চলো সবে মিলিয়া সাপোর্ট করি অবুঝ মন চ্যানেলটা রে। সবে মিলিয়া সাপোর্ট করি Abuj Mon চ্যানেলটা রে। এই চ্যানেলে অনেক সুন্দর ভিডিও দেখতে পাওয়া যায় রে। এই চ্যানেলে অনেক সুন্দর ভিডিও দেখতে পাওয়া যায় রে। শুনয় রে করিমগঞ্জবাসী, শুনো মন দিয়া রে। শুনয় রে করিমগঞ্জবাসী, শুনো মন দিয়া রে। এই চ্যানেলের নাম শুনিয়া কত যুবক হইলা পাগল রে। এই চ্যানেলের নাম শুনিয়া কত যুবক হইলা পাগল রে। সবার কাছে মিনতি জানাই আমি, সবার কাছে মিনতি জানাই, Abuj Mon চ্যানেলটা রে একবার সবে সাপোর্ট কর রে। এই চ্যানেলের মাধ্যমে অনেক সুন্দর ভিডিও দেখতে পাওয়া যায় রে। আল্লাহ হাফিজ।